হার মানলো ভারত, বাংলাদেশের জয়। দীর্ঘ টানাপোড়েন, চাপ আর নিরাপত্তা বিতর্কের অবসান। অবশেষে শ্রীলঙ্কার মাটিতেই খেলতে যাচ্ছে বাংলাদেশ, এমনটি জানিয়েছে আন্তর্জাতিক একাধিক সূত্র। এই সিদ্ধান্তের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের অনড় অবস্থান। ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আইসিসি নিজেই ইমেলে স্বীকার করেছে ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে। বিশেষ করে দলে মুস্তাফিজুর রহমান থাকলে এবং দর্শকরা বাংলাদেশের জার্সি পরলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। এই বাস্তবতায় কোনো ধরনের আপোষে যেতে রাজি নয় বিসিবি। ডক্টর আসিফ নজরুলের ভাষায়, নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকলে বাংলাদেশ কোনোভাবেই ভারতে যাবে না, প্রয়োজনে বিশ্বকাপ না খেললেও। ভারতীয় ম্যাচ আয়োজনের বিষয়ে শুরু থেকেই চাপ সৃষ্টি করছিল বিসিসিআই। তবে বাংলাদেশের দৃঢ় অবস্থান, আইসিসির নিজস্ব নিরাপত্তা মূল্যায়ন এবং আন্তর্জাতিক চাপের মুখে শেষ পর্যন্ত সেই অবস্থান ধরে রাখা কঠিন হয়ে পড়ে। ফলে এখন যে চিত্রটি স্পষ্ট, বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতেই হওয়ার সম্ভাবনাই বেশি। এটি শুধু একটি ভেন্যু পরিবর্তনের খবর নয়, এটি আত্মমর্যাদা, নিরাপত্তা ও জাতীয় অবস্থানের জয়। এ বাংলাদেশ হার মানে না, চাপের কাছে মাথা নত করে না, এই বার্তাই এবার পরিষ্কার করে দিল B C B. Desk report, CricBangla.